হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে Rasmalai বানাবো। তার জন্য ফার্স্টে দু লিটার দুধ নিয়েছি। একটা জায়গাতে এই দুধটা ফুটতে বসালাম। ফার্স্টে ফ্লেমটা হাইতে রেখেছি যাতে দুধটা ফুটে যায়। দুধ যখন ফুটে যাবে তখন ফ্লেমটা লোতে করে দেবো। এখন দুধ ফুটে গেছে, এবার ছানার জল দিয়ে দুধ কাটাবো। তোমরা এখানে ভিনিগার বা লেবুর রসও ইউজ করতে পারো দুধ কাটানোর জন্য। আগেও এমন দুধ কাটিয়ে ছানা করেছি, সেই ছানার জল রেখে দিয়েছিলাম, সেটাই ইউজ করছি। ছানার জল দিয়ে দুধটা নেড়ে দিচ্ছি আর ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখেছি। দেখো দুধ থেকে ছানা কেটে গেছে। এরপর গ্যাস অফ করে দিলাম। গ্যাস অফ করার পর কিছুক্ষণ নেড়ে নিলাম। ছানা কাটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এটাকে ছেঁকে নেব। একটা সাদা কাপড় নিয়ে ছানাটা ছেঁকে নিচ্ছি। ছানার জল দিয়ে ছানা কাটালে খেতে আরও বেশি ভালো লাগে। এই দেখো, এই জলটাই পরের বারের জন্য স্টোর করে রাখবো। এই যে জলটা বেরোলো, এই জলটা আগে একদম ঠান্ডা করে তারপর একটা জায়গাতে রেখে দেবো। নেক্সট বার ছানা কাটানোর সময় এটা ইউজ করব। যাই হোক, ছানা থেকে জলটা একদম বার করে নিয়েছি। চেপে চেপে জলটা বার করে দিচ্ছি। ছানা কিন্তু বেশিক্ষণ গরম ধরে রাখে, তাই জন্য সাবধানে আস্তে আস্তে জলটা বার করো। একটা প্লেটে ছানাটা বার করে নিচ্ছি। এরপর ভালো করে চটকে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ছানাটা চটকাবো। এখন অল্প পরিমাণ ময়দা ছানাতে দিয়ে আবার বেশ কিছুক্ষণ ছানাতে চটকাচ্ছি। তালু দিয়ে এমন বারবার ছানাটা মাখছি। এই প্রসেস বারবার রিপিট করব। যত ভালোভাবে ছানাটা মাখবো তত ভালো ছানার ডোটা তৈরি হবে, আর কোনো ডেলা ডেলা ভাবও থাকবে না। ডোটা রেডি হয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে অনেকটা পরিমাণ চিনি আর জল দিলাম। চিনির শিরা বানাবো। মিডিয়াম ফ্লেমে রাখছি। ছানার ডো থেকে ছোট ছোট গুচি কেটে নিচ্ছি। ছোট সাইজ রাখছি কারণ চিনির শিরাতে ফোটানোর সময় এটা ফুলবে, আরও বড় হবে। আর Rasmalai ছোট ছোট সাইজই হয়, সাইজ বড় রাখলে তাহলে রসগোল্লা হয়ে যাবে, তাই একটু ছোট সাইজই রাখছি। একদম ছোট গুচি কাটছি। এই গুচি কাটতে আর গোল করতে একটু সময় বেশি লাগে। তোমরা এইভাবে রসগোল্লাও বানিয়ে নিতে পারো। রসগোল্লা আর Rasmalai দুটোই আমার খুব পছন্দের। তোমাদের কোন মিষ্টি বেশি ভালো লাগে সেটা কমেন্টে জানিও। একটা প্লেটে অল্প রিফাইন তেল নিয়ে প্লেটের চারিদিকটা মাখিয়ে নিলাম। এবার গুচিগুলো গোল গোল করে নিয়ে ওই তেল লাগানো প্লেটে রাখছি। অন্যদিকে একটা জায়গাতে এক লিটার দুধ নিয়ে সেটা ফুটতে বসালাম। এই দুধটা ফুটিয়ে ঘন করে নেব যাতে খিরখির ব্যাপারটা আসে।
লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কন্টিনিউ নেড়ে নিচ্ছি। এখন যেমন ঘনভাব রয়েছে এই সময় গ্যাস অফ করে দেবো। চিনির রসটা একটু বাড়িয়ে নিয়েছি চিনি আর জল অ্যাড করে, কারণ যা পরিমাণ ছানা রয়েছে সেই পরিমাণ মতোই চিনির রস করতে হবে, তার জন্য তোমরা যেরম পরিমাণ বানাবে সেই পরিমাণ মতোই করো। এবার চিনির শিরার মধ্যে ছানার গোল্লাগুলো ঢেলে দিলাম। ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখেছি। হাতা দিয়ে এরমভাবে নেড়ে দিচ্ছি। ফ্লেমটা হাইতে রেখে ফোটাচ্ছি। আস্তে আস্তে হাতা দিয়ে নাড়ব। বেশি জোরে নাড়লে তাহলে ছানাগুলো ভেঙে যেতে পারে। যখন ফেনা বেশি ফুটে আসবে তখন ফ্লেমটা কমিয়ে দেবে, তারপর আবার হাই করে দিও। দেখো ফোটানোর জন্য সাইজটা একটু বাড়ছে। এবার অল্প অল্প ওপর দিয়ে জল ছিটে দিচ্ছি যখন ফেনা ভাবটা হবে। জল ছেটাচ্ছি কারণ রসগোল্লাগুলো যাতে নরম হয় আর ফোলে। মাঝে মাঝে জল ছেটাবো, বাট খুব বেশি দেবো না। মাঝে মাঝে একটু চেক করব নরম হয়েছে কি না। যদি মনে হয় আরেকটু নরম হবে তখন আরেকটু জল ছিটে দেবো। একটা বাটিতে অল্প ময়দা আর জল মিশিয়ে নিচ্ছি। যখন ফুটবে তখন ঢেলে দিয়ে সবগুলো হালকা করে মিশিয়ে দিচ্ছি। আর যখনই জল দেবে খুব সাবধান দেবে, যাতে গরম রস ছিটকে না আসে। আর জল তখনই দেবে যখন ফেনা ভাবটা হবে। যখনই নরম হয়ে যাবে তখন নামিয়ে নেব। দেখো ছোট ছোট গরম রসগোল্লা রেডি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। একটা বাটিতে অল্প পেস্তা নিয়ে জলে ভিজতে দিলাম। কিছুক্ষণ ভেজানোর পর খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। যেই দুধটা ঘন করে ঠান্ডা করে নিয়েছি তার মধ্যে বানিয়ে রাখা রসগোল্লাগুলো রস থেকে ছেঁকে নিয়ে দিলাম। একদম অল্প পরিমাণ ফুড কালার দুধে মিশিয়ে নিলাম। যেহেতু পুরো ছানাটা দিয়ে রসগোল্লা বানাইনি, হাফই বানিয়েছি, তাই দুধটাও কিছুটা পরিমাণ তুলে নিলাম। পুরো ছানাটা ইউজ করলে তাহলে দুধটা কমাতে লাগতো না। ওপর দিয়ে অল্প কেশর ছড়িয়ে আলতো করে মিশিয়ে দিলাম। এবার সার্ভ করব। তাই মাটির হাঁড়িতে রসমালাইগুলো দিয়ে ওপর দিয়ে পেস্তা কুচি, অল্প কেশর আর গোলাপের পাপড়ি ছড়িয়ে দিলাম। দেখো একদম মিষ্টির দোকানের মতো দেখতে লাগছে। আজকের রান্না রেডি। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।